সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম। HT Furniture এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি আপনাদের দেখাবো চায়না রিডিং টেবিল। এটা কিন্তু আমাদের কাছে দুইটা সাইজের আছে, একটা হচ্ছে প্লে নার্সারি থেকে 7-8 পর্যন্ত এবং একটা আছে প্লে নার্সারি থেকে ভার্সিটি পর্যন্ত। আজকে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেন দুইটা সাইজ আপনাদের দেখাই দেয়। এ একটা আছে লাল গাড়ি আর এ একটা আছে ABC মোটু পাগলু। এটা হচ্ছে আপনার আমাদের, এটা আমাদের সাইজ হচ্ছে এমনি আছে হচ্ছে 3 ফিট, এ পাশ দিয়ে আছে 2 ফিট, হাইটে আছে 54 ইঞ্চি। সাথে একটা চেয়ার পাবেন, সুন্দর একটা চেয়ার। এখানে একটা পাল্লা করা আছে, ভিতরে একটা শেলফ আছে, এখানে ড্রয়ার আছে, এখানেও সেম একটা পাল্লা করা আছে। এটা হচ্ছে আমাদের যেটা আমরা বলে থাকি অ্যাডাল্ট সাইজ। এই অ্যাডাল্ট সাইজটার প্রাইস আছে আমাদের কাছে 8500 টাকা। এখান থেকে অনলাইন ডিসকাউন্ট চলছে 700 টাকা, 7800 টাকা হলে এই টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো রেগুলার সাইজটা। রেগুলার সাইজ এই যে দেখেন ABC মোটু পাগলু, এটার আপনার সাইজ হচ্ছে আপনার এই সাইড দিয়ে আছে 2.5 ফিট মানে 30 ইঞ্চি, এখান দিয়ে আছে 18 ইঞ্চি, হাইট আছে 54 ইঞ্চি। এটাও কিন্তু সেম, সাথে একটা চেয়ার থাকবে, এখানে পাল্লা করা আছে, ড্রয়ার করা আছে, এখানে একটা পাল্লা আছে, অনেক বড় পাল্লা, হিউজ পরিমাণে জিনিস আপনারা রাখতে পারবেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 6500 টাকা। ওখান থেকে 700 টাকা ডিসকাউন্ট পাবেন, 5800 টাকা হলে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই দেব আমাদের কাছে কি কি ডিজাইন এই মুহূর্তে আমাদের শোরুমে আছে। তবে আমাদের ভিডিওতে যেগুলো আছে, শোরুমে যেগুলো আছে এগুলো দেখাবো, আর যেগুলো নাই এগুলোর সব ডিজাইন আপনারা ভিডিওতে যা দেখবেন সব আমাদের গোডাউনে আছে। এখানে জায়গা স্বল্পতার কারণে একটু কম। এটা আছে আপনার আমরা বলে থাকি ছোট ফুল, ছোট ফুল, এটা স্পাইডারম্যান, গোলাপ ফুল, এটা লাল গাড়ি, লাল গাড়ি। এখানে আর একটা আছে দেখেন ABC Motu Patlu train. এখানে একটা আছে থ্রি প্রিন্সেস, এটা আছে আপনার ব্লু ফুল। এখানে একটা আছে টু প্রিন্সেস। এখানে আর একটা দেখেন, এটা কিন্তু মেয়ে বাবুদের খুব পছন্দের একটা ফুল, আপনার নতুন পিঙ্ক ফুল। সাথে আর একটা আছে শ্যাওলা ফুল। এখানে আর একটা দেখেন কত সুন্দর সূর্যমুখী ফুল, হলুদ সূর্যমুখী। এখানে একটা আছে ব্লু ফুল। এগুলো আছে আমাদের চায়না রিডিং টেবিল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এরকম মেলামাইন বোর্ডের টেবিলও নিতে পারবেন। এগুলো আপনাদের আমাদের কাছে আছে বিভিন্ন সাইজের, আপনাদের কারোর লাগলে নক করবেন, আমরা প্রাইস ট্রাইস বলে দেবো সাইজ অনুযায়ী। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।